নদিয়ার সীমান্ত পারে চায়ের দোকানে বসে ভারত বিরোধী কথা বলাকে কেন্দ্র করে তার প্রতিবাদ করাই উত্তেজনা। ওই ব্যক্তি আগে বাংলাদেশে বসবাস করতেন, বেশ কয়েক বছর আগে অবৈধভাবে ভারতে প্রবেশ করে এখনো বসবাস করছেন বলে তিনি দাবি করেন। তার ভারতবর্ষের আধার কার্ডও রয়েছে তার কাছে। তাকে ঘিরে ক্ষুব্ধ জনতা। অবস্থার বেগতিক দেখে পালিয়ে যায় ওই ব্যক্তি। ভারত বাংলাদেশে গেদে সীমান্তবর্তী এলাকার ঘটনা, প্রশাসন ওই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিক দাবি এলাকার মানুষের। চিন্ময় প্রভুর ফাঁসি হবে, বাংলাদেশে চিন্ময় প্রভুকে ফাঁসি দেবে, এই কথার প্রতিবাদ করাই ভারতবর্ষকে খারাপ দেশ বলে গালিগালাজ করার অভিযোগ বর্তমান ভারতে বসবাসকারী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত কৃষ্ণগঞ্জ থানার ডোঙ্গাঘাটা এলাকার সমরেন্দ্র মণ্ডল নামে ওই ব্যক্তি কার্যত ভারত বিরোধী কথাবার্তা বলায় বিতর্কের সৃষ্টি হয়। সমরেন্দ্র মণ্ডল জানান, তিনি বাংলাদেশ থেকে উনিশশো চুরাশি সালে ভারতবর্ষে এসেছেন। আবার কারোর প্রশ্নের উত্তরে তিনি বলেছেন উনিশশো চুরানব্বই সালে এসেছেন। আর এখানেই শুরু হয়েছে বিতর্ক। এলাকার মানুষের দাবি, তিনি ভারত থেকে ভারত মাতার নামে কেন বদনাম করছেন।
তো গায়ের রক্ত ফুটছে, কতক্ষণ ওকে মারবো আমি? ওর মেরে ওর এখনই ওর যা আছে ওর গোষ্ঠী সমেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া উচিত। এর থেকে বেশি কিছু বলার নেই। আমার গায়ের রক্ত জানতে পারলাম যে হচ্ছে ও যেটা নিজের মুখে স্বীকার করলো যে বাংলাদেশ থেকে এসছে ছোটবেলায়, তো ছোটবেলায় যখনই এসছে এসে ভারতের খাচ্ছে, ভারতেরই করছে, আর ভারতের নামেই বদনামি। এরম দোষ আমাদের দেশে থাকার কোনো অধিকার নেই। এদেরকে হয় জেলে পাঠাতে হবে, নাহলে বাংলাদেশ ব্যাক পাঠাতে হবে। এর গোষ্ঠী সমেত সবাই যত আছে সব।
ফাঁসি হবে
হ্যাঁ, উনি বল, ওরা দুজনে বলা কওয়া করছিল। আমি তখন বলেছি যে ওনাকে যদি ফাঁসি দেয় বাংলাদেশের লোক, ভারত সরকার ছাড়বে না। তখনই ভারতের নামে খারাপ কথা বলছে। আমি চাই ও যে ভারতের নামে খারাপ কথা বলছে, এর প্রতিবাদ মানে ওকে শাস্তি দেওয়া হোক।
এবং চীন
যদি তিনি খারাপ হয়, খারাপ কাজ করে, তাহলে ওনারও শাস্তি হবে। যদি উনি খারাপ কাজ না করে ওনার শাস্তি হবে না।
রকম
হ্যাঁ, দেশে থেকে দেশের হচ্ছে বিরুদ্ধে যাবে কেন? এর প্রতিবাদ হওয়া উচিত।
উনি তো বাংলাদেশ থেকেই এসেছেন এদেশে,
হ্যাঁ, তাই তো বলছে, বাংলাদেশ থেকে এসেছে, তাহলে ওর প্রতিবাদ হওয়া উচিত।
এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এলাকার মানুষ তাকে ঘিরে ধরে, দীর্ঘক্ষণ চলে বাক বিতণ্ডি। অবশেষে ওই ব্যক্তি এলাকা ছেড়ে পালিয়ে যান। এলাকার মানুষের দাবি, প্রশাসন এই ব্যক্তির বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করুক।
এই বিষয়টা নিয়ে একটা কথা হচ্ছে ভারত আর বাংলাদেশের মধ্যে ব্যাপার ব্যাপারটা হচ্ছে নিয়ে একজন হিন্দু সম্প্রদায় এমনি বাংলাদেশে যারা আছে তারা তো অত্যাচারিত হচ্ছে।
ওকে দেখছেন আপনি?
তো এই মুহূর্তে উনি যে কথাটা বলেছেন খুবই ভুল কথা, এটা তো বলা ওনাকে উচিতই নাই এই মুহূর্তে। আর চিন্ময়বাবুর ফাঁসি হবে কি সেটা আদালত বুঝবে, আদালতের এখনও ইয়েতে রয়েছে, সেটা তো উনি বলতে পারেন না এইসব কথা, সে কথা বলা উচিতই নাই এসব মতো। হ্যাঁ, উনি তো বললেন যে আমি বাংলাদেশে বেশি দিন বলতে উনিশশো চুরানব্বই সালে এসেছি, আসার পরে তো বলছে যে আমি এখানেই বসবাস করছি।
কখনো বল
এটা একটা সংশয় থাকতেই পারে, হয়তো বেশি দিন আসেনি। ওনার আইডেন্টি কার্ড, ভোটার কার্ড দেখলে বোঝা যাবে সব কিছু, কত সালে এসছে না এসছে।
তো আধার কার্ড দেখে কি মনে হলো আপনার?
বেশি দিন আসেনি মনে হচ্ছে। আধার ভোটার কার্ড তো এখন দেখুন, এখানে এখানে আসলে তো অনেক সময় করে ফেলছে না অনেকে, হ্যাঁ ডুপ্লিকেট ভাবে হোক আর এমনি কারো ইয়ে দিয়ে করে ফেলছে এগুলো।
ডুপ্লিকেট ভাবে।
এগুলো নিয়ে আমাদের সরকার সেটা বুঝবে। এটা নিয়ে আমার আমি চাইছি এভাবে ভারতবর্ষ থেকে ভারতের কেউ নিন্দে করতে পারে না, উচিতই নয় করা।
কি চাইছেন আপনারা?
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.